স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত মামলা বড় খবর সামনে এলো। মামলাকারী পিটিশনারদের নামের তালিকা প্রকাশ করা হলো। প্রায় 2000 জনের নাম সহ বিজ্ঞাপন বের করা হয় সংবাদ মাধ্যমে। পিটিশনারদের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এই তালিকায়। তবে এই তালিকা দেখে একটা প্রশ্ন উঠছে, সেটা হলো বিভিন্ন এসএলপি হিসাব অনুযায়ী 20,000-এর বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী পিটিশনার হিসাবে টাকা দিয়েছিলেন। তবে প্রকাশ হওয়া তালিকা অনুযায়ী সবার নাম দেখা যাচ্ছে না। তাহলে বাকিরা কি পিটিশনার নয়? এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষক ও শিক্ষাকর্মীদের সবার ভাগ্যই ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। তারা আপাতত কাজে যোগ দিয়েছেন, তবে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের উপরেই চাকরি নির্ভর করবে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের স্কুল সার্ভিস কমিশন প্যানেলে থাকা 26,573 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি। একাধিক শিক্ষক সংগঠনও আদালতে যায়। দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়, ফলে আপাতত চাকরি বহাল রয়েছে তাদের। দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়, ফলে আপাতত চাকরি বহাল রয়েছে তাদের। তবে সুপ্রিম কোর্ট নির্দেশে জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরিতে বহাল থাকলেও পরে তাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে এবং তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের টাকাও। সুপ্রিম কোর্টের নির্দেশে উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন এই বেতন ফেরত দেওয়া সংক্রান্ত মুচলেখাও জমা দিতে হবে। গরমের ছুটির পর শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিয়েছেন, তারা মুচলেখা দিয়ে যোগদান করেননি স্কুলে। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেখা নিয়ে। এই পরিস্থিতিতে এবার পিটিশনারদের তালিকা প্রকাশ করা হলো। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী আগেই বলেছিলেন, সুপ্রিম কোর্টের কাছে কেন যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করছে না এসএসসি বা সরকার? এখানেই তো আসল সমস্যার সমাধান লুকিয়ে। এই লুকোচুরি খেলা বন্ধ হোক, এই যোগ্য অযোগ্যদের তালিকা স্পষ্টভাবে সুপ্রিম কোর্টে তুলে ধরা হোক। এর মাধ্যমে যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, আর নিয়মিত এসএসসির মাধ্যমে স্বচ্ছভাবে নিয়োগের ব্যবস্থা করা হোক। এই সম্পূর্ণ লিস্ট দেখতে গেলে এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন।